সরকারের মধ্যে সমন্বয়হীনতা দূর করতে হবে আর আস্থায় আনতে হবে অভ্যুত্থানের শক্তি, রাজনৈতিক দল এবং সশস্ত্র বাহিনীকে। রবিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বৈঠকে এসব কথা উঠে আসে। নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে মতভিন্নতা থাকলেও প্রয়োজনীয় সংস্কারের শেষ করে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, এমন দাবি জানান রাজনৈতিক দলের নেতারা। তারা মনে করেন, সময় ক্ষেপণ হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে।
নানা ক্ষোভ ও হতাশা থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার কথা ভাবছেন এমন খবরে গত বৃহস্পতিবার রাত থেকেই সব মহলে আলোড়ন সৃষ্টি হয়। এমন পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর আগ্রহে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হয় রবিবারও। দ্বিতীয় দিনে দুই ধাপে বিশ জন রাজনৈতিক নেতা বৈঠক করেন অধ্যাপক ইউনূসের সঙ্গে। নানা ষড়যন্ত্রের মধ্যেও অবিচল থেকে সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করে আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেন তারা। তবে সংস্কারের লক্ষ্যে যেন কাল বিলম্ব না হয় সে বিষয়ে সচেতন থাকতে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দেন রাজনীতিবিদরা।
মতের তারতম্যতে আমাদের ভীত হওয়া উচিত না। মতের তারতম্য থাকবে, সেটাকে এনকারেজ করা উচিত, কিন্তু কোনটা কার্যকরী হবে সেটা নির্ধারণ করার দায়িত্ব হলো জনগণের।
সংস্কারের বিষয় না, আমরা একটা ফেয়ার ইলেকশন চাই, তার জন্য যেটুকু দরকার সেটুকু করতে হবে।
নেতারা বলেন, দেশে ভারতীয় আধিপত্যবাদের যে ষড়যন্ত্র চলছে তা মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
সকলে মিলে আমরা যদি একটা ঐক্যবদ্ধ জায়গায় থাকি, তাহলে এই যে অভ্যুত্থানের অর্জন, গণতান্ত্রিক যে আমরা প্রক্রিয়ায় আছি, একটা উত্তরণের জায়গায় আমরা যাচ্ছি এবং সর্বোপরি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোটাই বাধাগ্রস্ত কিংবা ক্ষতিগ্রস্ত করার শক্তি কেউ পাবে না।
সংস্কার, বিচার এবং নির্বাচনের যথাসম্ভব একটা দ্রুত রোডম্যাপ দেওয়ার জন্য আমরা অনেকেই সেখানে মত প্রকাশ করেছি যে এটা বেটার হয় ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচনটা করা যায়, পাঁচই ফেব্রুয়ারির মধ্যে।
বৈঠকে নেতারা জানতে চান মিয়ানমারকে মানবিক করিডোর দেয়া প্রসঙ্গে। প্রধান উপদেষ্টা জানান, দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ অন্তর্বর্তীকালীন সরকার করবে না।
করিডোর ইস্যুতে, বন্দর ইস্যুতে, আন্তর্জাতিক যেই ইস্যুগুলো রয়েছে সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে সেই বিষয়ে রাষ্ট্র এবং সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করে এবং পলিসি মেনটেন করে।
প্রধান উপদেষ্টা যেন একটা সুনির্দিষ্ট মাসের কথা বলেন যে এই মাসে সম্ভাব্য নির্বাচনটা হতে পারে এবং নির্বাচন এবং সংস্কার বিচার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারই করুক, আমরা সেটা চাই।
বৈঠক শেষে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, একটি সুষ্ঠু নির্বাচন করা সরকারের লক্ষ্য।
সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধ অপরাধী অনুভব করব। আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে এমন কোনো কাজ হবে না, নিশ্চিত থাকেন।
প্রেস সচিব জানিয়েছেন, নির্বাচনের পাশাপাশি সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের বিষয়কেও সমান প্রাধান্য দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশটাকে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।